মানুষ হওয়ার সুযোগ থেকে তুমি তুমি আমায় বঞ্চিত করো না সংলাপ, তুমি আমায় বঞ্চিত করো না।
তৃষা,
হ্যাঁ, আজ রাখি পূর্ণিমা, আর এই রাখি পূর্ণিমার পুণ্যতিথিতে আমি তোমার হাতে বেঁধে দিতে চাই এই পবিত্র সম্পর্কের প্রতি এই রাখি।
রাখি, হ্যাঁ হ্যাঁ, এই রাখি, এই রাখি বন্ধনে ওই আকাশের মতো নির্মল হোক তোমার আমার সম্পর্ক।
হ্যাঁ, স্নেহ আর শ্রদ্ধার সাথে বেঁচে থাক ভাই বোনের ভালোবাসা। বাঁচাও, বাঁচাও।
কি হয়েছে? তৃষা মা, কি হয়েছে মা আমার? আমাকে বলো কি হয়েছে?
কি হয়েছে সেটা আমি মুখে বলতে পারবো না, তার চেয়ে জানোয়ারটাকে জিজ্ঞাসা করুন। ভাই বোনের মধুর সম্পর্কের সুযোগ নিয়ে আমাকে একা পেয়ে ওই অসভ্য ইতর লম্পটটা ও আমার সম্মান নষ্ট করলো কেন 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 কেন?
সে কি
তোমরা বিশ্বাস করো, এই তৃষা যা বলে গেল সম্পূর্ণ মিথ্যা। আমার চরিত্রে কোনো কলঙ্কের কালি নেই।
ওই কথাটা দ্বিতীয়বার আর তুমি মুখে উচ্চারণ করো না। ওই মেয়েটা যে কথাগুলো বলে গেল সেগুলো কি মিথ্যে? ওর চোখের জলটাও কি ভুল?
বলুন না।
আমি নিজের চোখে যেটা দেখলাম সেটাও কি মিথ্যে?
হ্যাঁ হ্যাঁ, এসব মিথ্যে, এসব সাজানো নাটক তোমরা বিশ্বাস করো।
আমরা তোকে ভালোভেবে ভুল করেছিলাম।
সুভাষ
সংলাপ, তোর চরিত্রটা এতখানি নোংরা।
দাদু, ও দাদু, আজ তুমিও কথা বলছো দাদু, আজ তুমিও কথা বলছো।
কেন কেন বলবে না? ছোটবেলা থেকে কে তোমাকে ভালোবেসেছিল আর কার কাছে তুমি এতটা বড় হয়েছ? আজ তোমার এই জঘন্য কাজ থেকে আমি বুঝতে পারছি তুমি একটা নারী লোভী জানোয়ার, তুমি একটা ফেকধারী, তুমি এই রায় বংশের একটা কলঙ্ক।
না নই, নই।
তোকে দেখে হচ্ছে আমার, তুই কারো বন্ধু হওয়ার অযোগ্য। তোর মতো একটা ছেলের মুখদর্শন করা পাপ।
সুভাষ,
তুই একটা চরিত্র, তুই একটা জানোয়ার।
সুভাষ, আমি চরিত্রহীন জানোয়ার নই রে বন্ধু, নই।
বন্ধু বলে কাউকে ডাকার অধিকার তুই হারিয়েছিস, আর আমিও তোকে নাতির আসনে বসিয়ে মহাভুল করেছি।
নাতির আসনে বসিয়ে মানে? দাদু, দাদু তোমার সঙ্গে আমার কি পাতানো সম্পর্ক নাকি দাদু? বলো না দাদু, তোমার সঙ্গে আমার কি পাতানো সম্পর্ক?
হ্যাঁ, এতদিন তোকে আসল সত্যিটা জানাইনি, কিন্তু আজ তুই শুনে রাখ, তোর সঙ্গে এই রায়বংশের কোন রক্তের সম্পর্ক নেই।
কি বললে, কি বললে দাদু? এই রায়বাড়ির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। তোমার সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নেই। তাহলে তাহলে কে কে আমি? চুপ করে থেকো না, বলো দাদু আমি কে?
কে আবার রাস্তা থেকে তুলে আনা একটা বেজন্মা, একটা বেওয়ারিশ।
তাহলে তাহলে আগে কেন বলনি দাদু যে আমি একটা রাস্তার ছেলে, আমার কোনো পিতৃ পরিচয় নেই? বলো দাদু, বলো।
দাদু, ওই দাদু ডাকটা শুনে আমার এই বুকটা ভরে উঠত। তাই তোকে কোলে তুলে নিয়ে তোর কান্না থামিয়ে দিয়ে আমি বলতাম, তুই আমার সাত রাজার ধন মানিক রতন, আর আমি শুধু সংলাপের দাদু দাদু।
দাদু, দাদু, তুমি তো আমার স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, আমার সব সম্পর্কের শেষ ঠিকানা আমার দাদু।
খবরদার, তুই আমাকে ওই নামে আর ডাকবি না। আমার আগে বোঝা উচিত ছিল এক গাছের ছাল অন্য গাছের লাগে না।
দাদু,
আমি চিৎকার করে বলছি, তুই কারো গর্ভে জন্মানোর অযোগ্য, তুই নাতি নামের কলঙ্ক। তোর মুখে দাদু ডাক শোনাটাও নরকবাসের সমান। তাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, তুই যেন যুগে যুগে বেওয়ারিশ বেজন্মা রাস্তার ছেলে হয়ে এই পৃথিবীতে আসি, এই পৃথিবীতে আসি, এই পৃথিবীতে।
পুরনো পরিচয়টার বদলে আজ আমার নূতন পরিচয়। আমি একটা বেয়ারি, আমি একটা বেজন্মা, আমি একটা রাস্তার ছেলে। ঈশ্বর, একদিনে এতগুলো কষ্ট, এতগুলো আঘাত দেওয়ার আগে তুমি একটি বারও ভাবলে না ঈশ্বর যে আমি সহ্য করতে পারবো কিনা। এই লজ্জা, এই ঘৃণা, এই মিথ্যা কলঙ্ক মাথায় নিয়ে আমি এখন কোথায় যাব, কি করে বাঁচবো? তুমি বলে দাও ঈশ্বর, বলো বলো বলো। সুখ যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জন্মে তুমি প্রতিশোধ নিলে? সুখ যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জন্মে তুমি প্রতিশোধ নিলে? ভেঙে গেল ঘর, হলাম যাযাবর, ভেঙে গেল ঘর, হলাম যাযাবর। কত আশা ছিল জীবনে, কি পেলাম প্রতিদানে? সুখ যদি কেন চলে গেলে? কোন জন্মে তুমি প্রতিশোধ নিলে? সুখ যদি
বাবা, বাবা, তোমার ছোট মেয়ে রঞ্জার জন্য আমার ক্যারিয়ারের চরম ক্ষতি হতে চলেছে। ওর বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো সত্য মিথ্যা কিনা সেটা সময় বলবে, কিন্তু এই ঘটনাগুলোর খুব খারাপ প্রভাব তো আমাদের জীবনে এসে পড়ছে। তাই বিচার চাই, এই ব্যভিচারের বিচার চাই।
বল বল দীপু বল, কি হয়েছে? আমি তো কোনো কিছুর খবর রাখি না, বল।
বাবা বাবা, ওসব নিয়ে তুমি ভেবো না বাবা। দাদা থাক না ওসব কথা, বাবার এই অবস্থায় রঞ্জার কথা নাই বা তুললি।
কেন তুলবে না? জন্মদাতা বাবা হিসেবে তো ওনার জানা উচিত যে নিজের মেয়ে কখন কোথায় কিভাবে কিচ্ছা কেলেঙ্কারি করে বেড়াচ্ছে।
বৌমা, বলো মা, বলো, আমার রঞ্জা কি এমন অন্যায় কাজ করেছে বলো?
সে কথা শুনলে আপনি হার্টফেল করে বসবেন মেসোমশাই।
হ্যাঁ হ্যাঁ
পরের সম্পত্তি হাতাবার লোভে আপনার ছোট মেয়ে রঞ্জনা এখন নকল বউ সেজে নাটক করছে, নাটক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার রঞ্জার শেষকালে এতখানি অধপতন হয়েছে, না না, এ আমি ভাবতে পারছি না, এ আমি ভাবতে পারছি না।
ব্যাপারটা ভাবতেই আমার ভীষণ লজ্জা করছে।
শুধু লজ্জা নয় রে প্রতিমা, ওকে আমার ছোট বোন বলে ভাবতে আমার ঘেন্না হচ্ছে, ঘেন্না।
এবার তাহলে বুঝতে পারছো তো ওই রঞ্জা আসলে একটা নষ্ট মেয়ে। না,
আমি নষ্ট মেয়ে নই বৌদি, আমি নষ্ট মেয়ে নই। আসলে বাবা চিকিৎসার টাকা জোগাড় করার জন্য ওই কাজটা করতে আমি বাধ্য হয়েছি। এর সঙ্গে শিবেন চৌধুরী সাজানো নাটকের কোনো সম্পর্ক নেই।
কিন্তু আমরা কেউ আর তোকে বিশ্বাস করি না।
দাদা,
You are a liar.
দাদা ঠিক কথাই বলেছে, আজ থেকে আমাদের সঙ্গে তোর কোনো সম্পর্ক নেই।
দিদি, দিদি তুই এ কথা বলছিস? বাবা, বাবা তুমি চুপ করে আছো কেন? বাবা, বাবা, বাবা তুমি তো জানো তোমার ছোট মেয়ে রঞ্জা কোনোদিন পর ভুল করতে পারে না, তাহলে তুমি চুপ করে আছো কেন বাবা? কিছু বলো বাবা, কিছু বলো।
কে কে তুই?
বাবা,
না না না, আমি তোকে চিনি না।
বাবা
রঞ্জা বলে কোনো মেয়ে আজ থেকে আমার নেই।
কি বলে বাবা, কি বলে? আমি তোমার মেয়ে নই।
তোমার মতো কলঙ্কিনী মেয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
আমরা কেউ তোমাকে মনে রাখতে চাই না।
কিন্তু আমি তো তোমাদের ভুলতে পারিনি বৌদি, তাই তো সেদিন তোমরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পরেও একটা দিনের জন্য আমি ভালো ছিলাম না, আমি আবার তোমাদের কাছে ফিরে এসেছি। আর এই কদিনে তোমরা আমাকে ভুলে গেছো।
মনে রেখে কি লাভ? আমাদের সেই চেনা মেয়েটা যে আজ হারিয়ে গেছে অন্ধকারের ভিড়ে।
দিদি, এই দিদি, এই সোনা দিদি, তুই এই কথা বলছিস? তাকিয়ে দেখ না মুখের দিকে, আছে কি কোনো পাপের চিহ্ন? চেয়ে দেখে চোখের দিকে আছে কি কোনো কলঙ্কের ছবি?
ছবি? কারণ তোমার আমার ছবি তো পুরো ফেসবুক ছেয়ে গেছে রঞ্জনা মুখার্জি।
এই জানোয়ার, রঞ্জনা মুখার্জি কোনো কাঁচে চুড়ি নয় যে ঠুঙ্গা কেটে ভেঙে যাবে, কোনো কাঠের পুতুল নয় যে সুতোটা নিয়ে নিচে বেড়াবে। বল জানোয়ার বল, ওই ছবিগুলো কোথায় পেয়েছিস? ওই কাটা তুই কোথায় পেয়েছিস?
এ কি স্যার, আপনি কাঁদছেন?
দূর, পাচ্ছি কি আর সাধে? এখানকার বিবাহিত পুরুষদের বলছি, যেদিনে নিজের বউকে নিয়ে হানিমুনে যাওয়ার কথা, সেই দিনে তার বউ স্বামীর জমার কলা ধরে উদম কেলান কেলাচ্ছে।
এই জানোয়ার, আমি তোর বিয়ে করা বউ আর তুই আমার 14 পাকে ঘোড়া স্বামী, তা কোন সিনেমা থেকে টুকলি করে কতগুলো বলছি রে জানোয়ার?
সত্যি মিথ্যের প্রমাণ দেবে, প্রমাণ দেবে আমার এই ম্যারেজ সার্টিফিকেট।
না দাদা না, ওটা দেখিস না, ওটা মিথ্যে দাদা, যা যা, ওটা দেখিস না দাদা, ওটা দেখিস না।
Ranjana Mukherjee Chowdhury ওর শিবেন না না না, এ হয় না, এ হতে পারে না।
দাদা
ওরে তোর মতো কলঙ্কিনী মেয়ের মুখ দর্শন করলে গঙ্গা স্নান করতে হয়, গঙ্গা স্নান।
না, না দাদা না, দাদা আমার কথা শোন, দাদা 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 শোন, আমার কথা শোন দাদা, আমার কথা শোন।
গঙ্গা স্নান করলে পাপ যাবে না। তুমি একটা ময়লা ফেলা ডাস্টবিন, এই নরকের তুমি কি?
বৌদি,
বৌমা, বৌমা,
এই জানোয়ার, তোর জন্য আমার এই অবস্থা।
তোকে আমি ছাড়বো না শয়তান।
শালি, কি করবি তুই আবার? তোর জন্যে রায়চৌধুরী কোম্পানি থেকে আমার চাকরিটা চলে গেছে, চলে গেছে। তাই তোকে আমি সহজে ছাড়বো না শালি।
এই শয়তানি, তোকে বলেছিলাম না সময় সুযোগ পেলে তোর ব্যবস্থা আমি করবো।
এই মানুষ ছিল কিন্তু একদিন বন মানুষের দলে, আমি কিন্তু তাদের ছিল হিংস্র হিংস্র। যে শুয়োরের বাচ্চা আমার কাছে বাধা দিতে আসবে, বাধা দিতে আসবে, করে করে
একটার পর একটা গুলি গুলি সব কটাকে শেষ করে দেবো, করে দেবো।
গোবিন্দ, গোবিন্দ, এই মুহূর্তে এই বাড়ির বড় মেয়েটাকে নিয়ে তুমি আমার বাগান বাড়িতে যাও, বাড়িতে যাও।
আরে রে শ্বশুর ফাদার।
বাবা, বাবা, শয়তানটা চলে গেছে, ও আর আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তুমি ওঠো বাবা, আমি তোমায় কথা দিচ্ছি, আমি যেমন করে হোক দিদিকে তোমার কাছে নিয়ে আসবো। বাবা, বাবা তুমি কথা বলো। বাবা কথা বলছো না কেন? বাবা, বাবা তুমি কথা বলছো না কেন?
বাবা, ওই শয়তানটা তোমাকে বাঁচতে দিল না বাবা, ওই শয়তানটা তোমায় বাঁচতে দিল না। আমি এখন কি নিয়ে থাকবো, কার কাছে থাকবো? তুমি তো ছিলে আমার একমাত্র বটগাছের ছায়া, তোমাকে ছাড়া আমি কেমন করে বাঁচবো বলো বাবা, আমি কেমন করে বাঁচবো, কেমন করে?
না না, আর আমি কাঁদবো না, কাঁদবো না, আর আমি চোখে জল ফেলবো না, জল ফেলবো না। আমি ফুটবলার, ফুটবলার, এটা আমার অস্থি মজ্জাই, মজ্জাই। কখনো হাতে শেখেনি, হাতে শেখেনি। বাবা, মৃতদেহ যে প্রতিজ্ঞা করছি, প্রতিজ্ঞা করছি, এই আমার তোমাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে, আমাকে পিতৃ ননতা, ননতা আমি ছাড়বো না বাবা, ছাড়বো না বাবা, ছাড়বো না, ছাড়বো না। শয়তান শিবেন চৌধুরী, রঞ্জনা মুখার্জি নামছে বা রণক্ষেত্রে। আমি যেখানে পা ফেলি, ফেলি, প্রথমে মাটিটা গরম হয়ে যায়, হয়ে যায়, ধোঁয়া ওঠে, ধোঁয়া ওঠে, ধোঁয়া, আগুন জ্বলে ওঠে, আগুন, আগুন। তোর বুকে বোমা ফাটাবো, ফাটাবো, বোমা, প্রতিশোধের বোমা, প্রতিহিংসার।
বাবা, এই তোমরা কেউ বাবা নামের ব্যাখ্যা বোঝো? বাবা তো সে যে কিনা তার নিজের সন্তানকে জেতানোর জন্য তার নিজের জীবনটাকে পর্যন্ত বাজি রাখতে পারে, সেই হলো বাবা। আর মা, মায়ের মহিমা তোমরা কেউ জানো? হ্যাঁ, মা তো সে যে কিনা তার সন্তানের শত দুঃখ কষ্ট তার পাশে পাশেই থাকবে, সেই হলো মমতাময়ী মা। আর আমার জীবনে বাবা মানে বেইমানি, আর মা মানে দ্বিচারিণী। তাই তো আমি ডাস্টবিনের থেকে অধম, একটা বেয়ারি, একটা বেজন্মা রাস্তার ছেলে। তাই তো আমি যেন ওই গাছ থেকে ঝরে পড়া পোকা লাগা একটা ফুল, যা কোনো পুজোর সাজিতে ঠাঁই পায় না। আমি যেন ওই নিভে যাওয়া ধুলোয় পড়ে থাকা একটা প্রদীপ। এ জীবনে আর কোনো দিনও আলোর শিখা হয়ে জ্বলবে না, কোনো দিনও না, কোনো দিন। তাই তো আমার জীবনের সব ভুল, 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 ভুল। এই জীবনটাও একটা ভুল, বেঁচে থাকাটাও একটা ভুল। এই কে আছো, কে আছো? এই পৃথিবীর গাড়িটাকে থামাও, আমি নামবো, আমি নামবো জীবন এক জংশনে,
সরে যান, সরে যান, কে আপনি লাইনের উপর থেকে সরে যান, ট্রেন আসছে।
জীবন এক জংশনে।
এ কি ফুলেশ্বরী তুমি?
তোমার সঙ্গে যে রেল স্টেশনে এভাবে দেখা হয়ে যাবে তা আমি স্বপ্নে কোনোদিন ভাবতে পারিনি।
আমিও কোনোদিনও কল্পনাও করতে পারিনি একটা ভয়ঙ্কর ঝড়ের শেষে আমার সামনে এসে দাঁড়াবে তুমি।
তুমি নিজেকে দেখেছো? একে চেহারা করেছে নিজের, মুখখানা শূন্য, বিবরণ চোখে চাউনি, একে চেহারা করেছে নিজের।
চেহারা ওই শিমুল কাঠি হোক আর ওই বকুল কাঠি হোক, এই আগুনের চেহারা তো একই থাকে, একই।
পুরুষ মানুষের মুখে এই কথা মনে হয় না সংলাপ। আমাকে দেখো, আমাকে বাবাকে হারিয়েছি, শয়তানের দল দিদিকে অপহরণ করে নিয়ে গেছে, ও শয়তান শিবেন চৌধুরী আমার জীবনটা একটা জ্বলন্ত যত গৃহ করে দিয়েছে, তারপরে তো আমি তোমার মতো ভেঙে পড়িনি।
আমি কি করবো? আমি কি করবো? একটা সুখ মানুষকে বারবার হাসাতে পারে না, কিন্তু একটা দুঃখ মানুষকে সারা জীবন কাঁদাতে পারে।
কিন্তু জীবনের কিছু কিছু হোঁচট মানুষকে উঠে দাঁড়াতে শেখায়, তোমাকে আবার উঠে দাঁড়াতে হবে সংলাপ।
না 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 না, আমার জীবনের আশার প্রদীপ নিভে গেছে, আমার বাঁচার ইচ্ছাটাই মরে গেছে, আমাকে আর স্বপ্ন দেখিও না।
তবে বাঁচাটা প্রয়োজন সংলাপ।
কিন্তু সে বাঁচা তো মরণের সমান।
তবে জীবনে কেন বাড়িয়ে দিয়েছিলে বন্ধুত্বের হাত?
হয়তো সেটাই ছিল আমার অবচেতন মনের ভুল।
কিন্তু কিন্তু আমার প্রতিজ্ঞার ফুলকে আমি তো এমনি ভাবে ঝরে যেতে দেবো না সংলাপ।
কি বললে ফুলেশ্বরী?
সূর্য ডুবে গেলেই আর কি আসে না নতুন সকাল?
কিন্তু সে সকাল তো আমার কাছে রাতের চেয়েও অন্ধকার।
অন্ধকারকে দূরে সরিয়ে দিতে আমি তোমার হাত থেকে কেড়ে নেবো মদের বোতল।
না না, নিও না, নিও না, এই মদ খেলে ভাই শাস্তি, ভুলে যাই হাজার ব্যথা স্মৃতি, তুমি নিও না।
এই মদ তুমি আর কোনোদিনও ছোবে না।
তুমি আমাকে চড় মারলে।
মানলাম, মারতে বাধ্য হলাম। তুমি কি মদের নেশায় নিজেকে এইভাবে শেষ করে ফেলবে?
না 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 না, আস্তে আস্তে আমার হুঁশ ফিরছে।
তুমি কি বাঁচার জন্য উঠে দাঁড়াতে চাইবে না?
হ্যাঁ, আমি আবার উঠে দাঁড়াবো।
তুমি কি চাও না যে শিবেন চৌধুরী তোমার আমার জীবনটা শেষ করে দিয়েছে, তার বিরুদ্ধে গর্জে উঠতে?
হ্যাঁ হ্যাঁ, আমি ওই শিবেন চৌধুরীর শাস্তি চাই।
পারবে বন্ধু হয়ে এই মহিলা সমাজের বুকে আশ্রয় পড়তে
পারবো সে বিশ্বাস আমার আছে,
পারবে? পাবে শিবেন চৌধুরী পাপের প্রসাদ ভেঙে গুড়িয়ে দিতে।
পারবো সে প্রত্যয় আমার আছে।
এসো এসো, হাতে হাত রেখে শপথ করো, শপথ করো, শপথ।
আগুন আমরা জ্বালবো, আগুন আমরা জ্বালবো, আগুন আমরা জ্বালবো, আগুন আমরা জ্বালবো, আগুন আমরা জ্বালবো।
আগুন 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 আগুন, আমার মাথায় কিন্তু দাও দাও করে আগুন জ্বলছে জ্বলছে। কালুয়া হারামের বাচ্চা, আচ্ছা সে শুয়োরের বাচ্চা আমার সঙ্গে বেইমানি করে চলে গেছে চলে গেছে। তৃষা তৃষা, যাকে আমি নিজের মতন করে ভালোবেসেছিলাম, সেও শালি আমার সঙ্গে বেইমানি করেছে করেছে। এদিকে পুলিশ প্রশাসন আমাকে ধরবার জন্য টোটাল ডেরাটাকে আমি ঘিরে রেখেছে ঘিরে রেখেছে। বুঝতে পারছি না, কিন্তু না, আমি সালা শিবেন চৌধুরী চৌধুরী সাধারণ মানুষের জীবন নিয়ে
শুধু খেলা করি, খেলা। আপনার সে খেলার সাথীকে আমি সাথে করে নিয়ে এসেছি বস। এ সালে যৌবনের মধ্যে আজ আমরা T20 cricket match খেলবো। এ সালে যতই আমাদের বোল্ড আউট করার চেষ্টা করো, এই যৌবনের মধ্যে আমরা ওভার বাউন্ডারি মারবো, ওভার বাউন্ডারি।
তোকে তো ছেড়ে দেওয়ার জন্য এখানে ধরে আনা হয়নি।
তুমি আমাদের সোহাগ দেবে আর আমরা তোমাকে ভালোবাসবো।
আর এক পা এগোবার চেষ্টা করলে আমি
কি করবি রে শালি, রে শালি? কি করার ক্ষমতা আছে তোর, আছে তোর শালি?
আজ তোমার যৌবনটাকে নিয়ে লড়াই করবো, লড়াই।
যত খুশি চিল্লা, তোর চিৎকার শুনে এখানে বাঁচাতে কিন্তু কেউ এগিয়ে আসবে না। লোভের ঔরসে জন্ম আমার, আদর্শহীনতার আতুর ঘরে আমি ভূমিষ্ঠ হয়েছে হয়েছে। শৈশবে পেয়েছি কুশিক্ষা শিক্ষা, আর কৈশোরে কালো বাঁচাবি বাঁচাবি, আর যৌবনে যৌবনে ব্যভিচার, শুধুই ব্যভিচার।
এই শয়তান শিবেন চৌধুরী, তুই আমার জীবনটাকে, আমার ভালোবাসার রূপকথাকে কেড়ে নিয়েছিস, মিথ্যা কলঙ্ক আমার মাথায় চাপিয়ে রাস্তায় নামিয়েছিস।
দাঁড়াও দাঁড়াও সংলাপ, দাঁড়াও। ওই জানোয়ার দুটো আমার শিকার, তুমি ওদের কিছু বলো না। এই জানোয়ারের দল, তোরা গ্রহে দুর্গাকে অপমান করিস, রাস্তা দুর্গাকে ধর্ষণ করিস, গর্ভে দুর্গাকে হত্যা করিস, তাই তোদের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
এ তুমি কি করলে রঞ্জা? আইন তুমি নিজের হাতে তুলে নিলে।
হ্যাঁ নিলাম, আইন আমি নিজের হাতে তুলে নিলাম, কারণ এরা বেঁচে থাকলে অনেক তিলোত্তমা সর্বনাশ করবে, অনেক অভয়া সর্বনাশ করবে। তাই এরা বেঁচে থেকে যদি কারো সর্বনাশ না করতে পারে, তাই আমি ওদের পৃথিবী থেকে সরিয়ে দিলাম। আইন আমি নিজের হাতে তুলে নিলাম। আইনের বিচারে যে সাজা হবে আমি তা মাথা পেতে নেব।
আইন তোকে যে শাস্তি দিক না কেন, আমার বিবেকের আদালতে তুই বেকসুর খালাস। ওরে বোন, তোর বৌদির কথা শুনে তোর উপরে অনেক অন্যায় অত্যাচার করেছি, পারলে তোর ওই হতভাগ্য দাদাকে তুই ক্ষমা করিস রে বোন।
দাদা, দাদা, দাদা,
তাই তো তোর স্বপ্নটাকে তোর হাতে তুলে দিয়ে আমি আমি প্রায়শ্চিত্ত করলাম রে বোন।
শুধু তোমার দাদা নয়, আমিও এসেছি তোমার কাছে ক্ষমা চাইতে।
দাদু, দাদু,
আমাদের ভুলকে ভুল করে ফোটাবো, তোমাকে রায়বাড়িতে নাতবউ হিসাবে বরণ করে নেব, আমার নাতবউ হিসাবে।
দাদু,
সংলাপ, সেদিন তোকে অপ্রিয় সত্য কথা বলে আমি অনেক আঘাত করেছিলাম, তার দ্বিগুণ আঘাত আমার এই বুকে লেগেছিল। তুই কি পারিস না এই বুড়ো দাদুকে ক্ষমা করে দিয়ে আমার বুকে ধোয়া দিতে? বল সংলাপ।
দাদু, দাদু,
না না, আমি আর বিলম্ব করবো না। না তো তোমার হাতটা দাও, তোমাদের দুজনে চার হাত এক করে দিয়ে আমি সুখে মরতে চাই।
হ্যাঁ দাদু, হ্যাঁ।
বিধির বিধানে সবার কপালে সুখ সয় না রঞ্জা।
না
দাদু ভাই,
আমি পরজন্মে তোমার জন্য অপেক্ষা।
না না, সংগ্রাম,
দাদু ভাই,
তোমরা সবাই চুপ করো, আমার সংলাপ ঘুমোচ্ছে। ও তোমরা চিৎকার করো না, ও তাহলে ওর ঘুম ভেঙে যাবে। ওর ঘুম ভাঙলে আমি নিজের হাতে বরের সাজিয়ে ওকে সাজিয়ে দেবো, চন্দনের ফোঁটা দিয়ে ওকে সাজিয়ে দেবো, তারপর হোর সঙ্গে হবে আবার বিয়ে।
দাদু ভাই, শান্ত হও না তো
দিদি, দাদা, দেখ না আমার সংলাপ ঘুমাচ্ছে, আমার সংলাপ। জিন্দেগি
দাদু ভাই,
কুছ ভি নেহি তেরি মেরি কাহানি है, प्यार का नगमा।
দাদু ভাই, শান্ত হও না তো, দাদু শান্ত হও, শান্ত হও,
কে তোমরা?
এই বোন, এই তুই অমন করছিস কেন? তবে কি তুই পাগল হয়ে গেলি?
শান্ত হও না তো, তুমি কি পাগল হয়ে গেলে? হায় রে কপাল, বিধাতার নিটুর গেলে আমি আমার দাদু ভাইকে হারালাম, আর আমার দাদু ভাইকে হারিয়ে আমার নাতবউ পাগল হয়ে গেল রে।
হয়ে গেল। আজ থেকে সমাজের সবাই আমার নাতনির দিকে আঙুল তুলে বলবে,
জীবন।
রামে।